হাড় কাঁপানো শীতে কাঁপছে গোটা দেশ। এই শীতের প্রকোপ থেকে রেহাই পায়নি রাজধানী ঢাকাও। অবস্থা যখন এই, ঠিক তখনই আরেক দুঃসংবাদ দিল বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তারা জানিয়েছে যে শীতের সঙ্গে শৈত্যপ্রবাহের স্থায়িত্ব আরও বেড়েছে। এই শৈত্যপ্রবাহ আগামী বারো জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বিশেষ করে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কিছু এলাকায় রাতের সর্বনিম্ন তাপমাত্রা কমে ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের নামার সম্ভাবনা রয়েছে। বিডব্লিউওটি জানায়, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের রাতের সর্বনিম্ন তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী দশ ও এগারো জানুয়ারি তাপমাত্রা উল্লেখযোগ্য হারে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম ও উত্তর পশ্চিম অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে।
মানে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার জন্য আমাদের জীবনটা বিপর্যস্ত হয়ে যাচ্ছে। ঠান্ডাতে কোনো কাজ করতে পারছি না, বাইরে বের হতে পারছি না, জনজীবন অতিরিক্ত দুর্বিষহ হয়ে উঠছে।
প্রচুর ঠান্ডা, না বাড়ি থেকে তো বাড়ানোই যাচ্ছে না।
খুব একটা কষ্টদায়ক অবস্থা। এই ঠান্ডায় আমরা ব্যবসা বাণিজ্য সবকিছু স্থির নীরবতা পালন করছি। ঠান্ডার কারণে বাইরে বের হতে পারছি না। ঠান্ডায় সাধারণ মানুষ জর্জরিত হয়ে পড়ছে এবং এক কথায় বলা চলে যে সবকিছু একেবারে অচল অবস্থায় পরিণত হচ্ছে।
ঠান্ডা তো খুবই থাকে, ঠান্ডার জন্য আমার গাড়ি চালানো মুশকিল হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা, তারপরেও লোকজন নাই।
আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, দেশের কিছু এলাকায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। চলতি সপ্তাহে শীতের তীব্রতা বজায় থাকবে, তবে দশ জানুয়ারির পর ধীরে ধীরে তীব্রতা কমতে পারে। আবহাওয়ার পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে। সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। বিশেষ করে আজ বুধবার ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর। ফাজবির তাজ, এটিএন বাংলা।